সামান্য একটু গুঁড়া দুধ দেওয়াতে না এটা আরও বেশি পারফেক্ট হবে, আর খেতে তো হবে অসম্ভব মজার, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। চলুন তাহলে দেখা যাক আজকে কি তৈরি করলাম। সামনে ঈদে যে কোনো অকেশনে এটা করে রেখে দিবেন টেবিলে, সবাই খেয়ে কিন্তু মুগ্ধ হয়ে যাবে। একদম সামান্য জিনিস দিয়ে তৈরি, কিন্তু খেতে অসম্ভব মজা এবং অসাধারণ। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি একশো গ্রাম চীনাবাদাম নিয়েছি। বাদাম যে দেখছেন লাল লাল খোসা সহ, ওইটা যখন কিছুটা ভাজা হয়ে গেছে আরও পঞ্চাশ গ্রাম খোসা ছাড়ানো বাদাম দিয়ে খুব ভালো করে ভেজে নামিয়ে নিলাম। এখন যে বাদামগুলো লাল লাল খোসা আছে এগুলোকে কিন্তু ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন এই যে এরকম। পরবর্তী স্টেপে চলে গেলাম। একটা ব্লেন্ডার জগ নিয়েছি, মানে ছোট যে জারটা, এটাই করে দিয়ে দিলাম। এটা আমি আধা ভাঙা করে গুঁড়া করে নিব। আপনারা যদি চান যে এটা ব্লেন্ডারে করবেন না, তাহলে এটা কিন্তু হাত দিয়ে ভালো করে ক্রাশ করেও নিতে পারেন, অথবা পাটায় একটু বেটে নিতে পারেন। আধা ভাঙা দেখেন এই যে এরকম দানা দানা থাকবে, একদম কিন্তু মিহি করা যাবে না। একদম মিহি করলে কিন্তু এর যে আসল টেস্টটা এটা পাওয়া যাবে না। সাইড করে রেখে দিলাম। একটা প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচের সামান্য একটু বেশি ঘি। ঘিটা দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ তিল। তিলটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিলাম হাফ কাপ সুজি। সুজিটা দিয়ে তিলের সঙ্গে খুব ভালো করে ঘিয়ের সঙ্গে ভেজে নিব। দেখেন ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম এক কাপ বাদাম, যে ক্রাশ করে রেখেছিলাম একদম দানা দানা করে ওই বাদাম, মানে বাদামের গুঁড়া আধা ভাঙা করে রেখেছিলাম না, ওইটা দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে আরও দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নিলাম। এখন অ্যাড করে দিলাম এক কাপের তিনের দুই ভাগ চিনি, অর্থাৎ পৌনে এক কাপ চিনি এখানে অ্যাড করলাম। মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, মানে আপনাদের টেস্ট যতটুকু আপনারা খাবেন ঠিক সেইভাবে ব্যবহার করবেন। চিনিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে এক দেড় মিনিট সব কিছু খুব ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু একটু ভালো করে আবার একটু ভেজে এখন অ্যাড করে দিব পানি। এক কাপ পানি দিয়ে দিলাম, আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। মানে এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ পানি ব্যবহার করেছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দিলাম সামান্য একটু লবণ। লবণটা না দিলে কিন্তু মিষ্টির টেস্টটা ভালো আসবে না, এই জন্য লবণটা আমি দিয়েছি। আর আপনারা যারা মিষ্টিতে লবণ অপছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। দেখেন এই পর্যায়ে চলে আসছে। এখন অ্যাড করে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। দেখেন এই যে এরকম প্যান থেকে যখন উঠে আসবে, দেখছেন এই যে এরকম একদম মসৃণভাবে উঠে আসছে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। একটা প্লেটে সামান্য একটু ঘি নিয়েছি। ঘিটা প্লেটে ভালো করে ব্রাশ করে এখন যে বাদাম তিলের এবং সুজির যে মিশ্রণটা তৈরি করেছি এটা প্লেটে ঢেলে নিলাম। ভালো করে স্প্যাচুলা দিয়ে একদম প্লেন করে দেখেন এই যে এরকম করে নিয়ে এসেছি। এখন একটা ছুরি দিয়ে ভালো করে এটা বরফি শেপে কেটে নিব। আমি এখানে বরফি শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এটা কিন্তু বিভিন্ন ছাঁচেও এটা করে নিতে পারেন। এখন একটা ছাঁকনিতে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে উপরে ভালো করে ঝেঁকে ঝেঁকে সব জায়গায় একদম মসৃণভাবে গুঁড়া দুধটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার বাদাম এবং তিলের বরফি। দেখেন আমি সবগুলো ভালো করে কেটে সাথে সাথেই কিন্তু আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। খেতে কিন্তু হয়েছে অসম্ভব মজা। আর এই সামান্য কিছু জিনিস দিয়ে আপনারা এই রেসিপিটা সামনে ঈদে বা অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে বিকালের নাস্তায়, সকালে বাচ্চাদের টিফিনে একদিন করে এক সপ্তাহ দশ দিন পনেরো দিনও ফ্রিজে রেখে দিতে পারবেন। আপনারা কিন্তু এটা এবং সার্ভ করতে পারেন। যার জন্য শেয়ার করে রেখে দেবেন আপনার টাইমলাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।